এতটুকুই বলবো দু হাজার একুশ সালে আমরা যখন নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম অনেক ভুল বুঝিয়েছিল বিজেপি চলে আসবে বিজেপি চলে আসবে তৃণমূলকে ভোট দা বলে অনেক ভুল বুঝিয়েছিল আর যতদিন যাচ্ছে বিজেপি আর তৃণমূল আলাদা নয় ভাঙড়ের মানুষ রাজ্যের মানুষ বুঝতে পারছে একের পর এক মুসলিম সম্প্রদায়ের উপরে আঘাত নেবে আসছে শকাত মোল্লা সাহেব চুপ করে আছে আর ভাঙড়ের মুসলমানকে ভুল বুঝালে হবে দলিতের উপরে আক্রমণ হচ্ছে আদিবাসীর উপরে আক্রমণ হচ্ছে এরা কোনো কথা বলছে না এটা ভালো করে বুঝে নিয়েছে শকাত সাহেবদেরকে ভাঙড়ের মানুষ রাজ্যের মানুষ জবাব দেবে সুতরাং বিজেপি বা আরো যারা বিরোধী দলেরা আছে তারা কি সত্যিকারের অর্থে তৃণমূলকে পরাজিত করার চিন্তা ভাবনা আছে এটা আগে জানবো দেখুন ব্যাপারটা হচ্ছে বিজেপি তৃণমূলের বাইনারি পলিটিক্সকে আরো স্ট্রং করা হচ্ছে যত ভোট এগিয়ে দেখবেন বিজেপি তত লড়াই দেখাবে আসবে করছে সাড়ে চার বছর এই তৃণমূল বিজেপির যে অন্যায়ের বিরুদ্ধে সেই অর্থে আপনাকে চর্চা করতে দেখছি না এখন এরা প্রধান বিজেপি বিরোধী দল হয়ে উঠে আসছে এটা একটা পার্ট আমি মনে করছি আপনি নিয়ে হাজার একুশ সালে আমরা যখন নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম অনেক ভুল বুঝিয়েছিল বিজেপি চলে চলে আসবে আসবে বিজেপি তৃণমূলকে ভোট বলে অনেক ভুল বুঝিয়েছিল আর যাচ্ছে বিজেপি আর তৃণমূল আলাদা নয় ভাঙড়ের মানুষ রাজ্যের মানুষ বুঝতে পারছে একের পর এক মুসলিম সম্প্রদায়ের উপরে আঘাত নেবে আসছে সরকার মুল্লা সাহেব চুপ করে আসছে আর ভাঙড়ের মুসলমানকে ভুল বুঝালে হবে দলিতের উপর আক্রমণ হচ্ছে আদিবাসীর আক্রমণ হচ্ছে এটা কোনো কথা বলছে না এটা ভালো করে বুঝে নিয়েছে সরকার সাহেবদেরকে ভাঙড়ের মানুষ রাজ্যের মানুষ জবাব দেবে সুতরাং সেখানে আরাবুল বা অন্য কেউ ফ্যাক্টর নয় নির্বাচনে ভাই আবার তৃণমূল জয়ী হলেন এবং বিজেপি বা আরো যারা বিরোধী দলেরা আছে তারা কি শক্তিচারের অর্থে তৃণমূলকে পরাজিত করার চিন্তাভাবনা আছে এটা আগে জানতো তাদের কাছ থেকে কংগ্রেস যে কোনো একটা জায়গায় যেন একটা কম্প্রোমাইজ করে রেখে দিয়েছে কংগ্রেস আগের তুলনায় ভালো কমপ্লেন্স এটা রেজাল্টটা ও বিজেপি ও পক্ষে আসতো যদি গুছিয়ে এটা ক্যাম্পেইন করা যেত যদি গুছিয়ে এই নির্বাচনটাকে কন্ট্যাক্ট করা যেত দুর্ভাগ্য জাতীয় কংগ্রেস বা তার সাথে যারা আছেন তারা সেই মতভাবে নয় এটি এই নির্বাচনে এই সিটটাতে উপনির্বাচনে তৃণমূলকে ব্যাপকভাবে ধাক্কা দেওয়ার জায়গা ছিল সেটা কিন্তু কংগ্রেস বা বিজেপি প্রশ্ন আসছে না আর যারা বিরোধীরা আছে তারা ঠিকভাবে কাজে লাগাতে পারল না আরেকটা বিষয় হচ্ছে পশ্চিমবঙ্গ সনাতনী বলে একটা বিজেপির যারা শীর্ষ যারা বর্তমানে দেখুন একাধিক দল আসতে পারে তৃণমূল তাদেরকে ফান্ড দিতে পারে অনেক কিছু হতে পারে সেটা সময় কথা বলে কবে আসবে না আসবে আমিও অনেকদিন ধরে শুনছি যাদবপুরে বিজয়গড়ের ওখানে একটা দল রেজিস্ট্রেশন হয়েছে নতুন সেও আমরা ইসিআর ওয়েবসাইট থেকে তথ্য পেলাম

এর আগে সম্পত্তিকালে এইভাবে চশমা ভাঙচু সম্পর্ক বলেছে তার চশমা ভেঙে দিয়েছে এটা নিয়ে বিস্তারিত হয়ে কি বলবো দেখুন ওখানে ঠেলা ঠেলাঠেলি হচ্ছিল বোধ সাইডই ঠেলাঠেলি অ্যাগ্রেসিভ ছিল দেখেছি তবে শঙ্করবাবু আপনার এতে পড়ে গিয়েছিল পড়ে গিয়েছে কি ঠেলে দিয়েছে বলতে পারবো না আমি আমি মানে এ হচ্ছে তখন মানে ওটাকে টানা হিচড়া করা হয়েছে এটা আমি দেখেছি সেটা বলতে পারবো তবে এটা হওয়া উচিত না আমি এতটুকুই বলবো বিরোধীদের সব স্ট্রং জোর হচ্ছে ইন সাইড অফ অগস্ট এখানে যদি বিরোধীদের সাথে এই আচরণ হয়ে যায় তাহলে বাইরে আমাদের সাথে কী হচ্ছে বুঝতে পারছে এটা হওয়া নয় মানে বাস্তবিক বলছি এটা খুবই লজ্জাজনক ঘটনা আজকে পশ্চিমবাংলার ইতিহাসটা ভারতবর্ষের রাজনীতিতে হলো এটা হওয়া উচিত ছিল না এটা বলছি দেখছেন যে বিরোধীদের মুখ বন্ধ করার চেষ্টা করা হচ্ছে কোথাও এবং আমি তো বারবার বলে আসছি বিরোধীদের কোনো ফাংশনই দিচ্ছে পঞ্চায়েত থেকে সমিতি থেকে জেলা পরিষদ এবং আমি বিধায়ক হিসাবে বলছি বিধায়কদের ল্যাটের ঠিকঠাক টাকা খরচ করতে দিচ্ছে না ডিস্টার্ব করছে বিভিন্নভাবে মিথ্যা মামলা দিচ্ছে তো এটা তার বাইরে না নিয়োগ প্রক্রিয়ার পরে আবার যে স্কুল সার্ভিস কমিশন নিয়োগ প্রক্রিয়া চালাচ্ছেন তার বিরুদ্ধে চাকরি হারা শিক্ষক শিক্ষিকরা আবার একাংশ আবার হাইকোর্টে গেছেন তো একটা কথা বলি তৃণমূল কংগ্রেস দুর্নীতি করেছে দুর্নীতির দায় আজকে পনেরো হাজার চারজন মতো টিচার মাথায় নিয়ে ঘুরছে এটা কেন ঘুরবে তারা গ্রুপ ডি গ্রুপ সি যারা অন্যায় করেনি তারা কেন এই দায় মাথায় নিয়ে ঘুরবে রাজ্য সরকারের উচিত যে রিভিউ পিটিশন যেটা করেছে যারা যোগ্য তারা এক মাস টাইম এক মাস টাইম দিয়ে রিভিউ পিটিশন সুপ্রিম কোর্টে যেটা চলছে সেখানে সঠিক তথ্য দিয়ে দিও বাইশ লক্ষ ডোমিনে দিয়ে দিয়ে এবং সত্যিকারের অর্থে অবৈধ পন্থা অবলম্বন করিয়ে ঢুকিয়েছে তার লিস্টও পাবলিশ করা থ্যাংক এতটুকুই বলব দু হাজার একুশ সালে আমরা যখন নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম অনেক ভুল বুঝিয়েছিল বিজেপি চলে আসবে বিজেপি চলে আসবে তৃণমূলকে ভোট দেওয়া বলে অনেক ভুল বুঝিয়েছিল আর যতদিন যাচ্ছে বিজেপি আর তৃণমূল আলাদা নয় ভাঙড়ের মানুষ রাজ্যের মানুষ বুঝতে পারছে একের পর এক মুসলিম সম্প্রদায়ের আঘাত নেবে আসছে সাহেব চুপ করে ভাঙড়ের মুসলমানকে ভুগি চলে হবে দলিতের ওপরে আক্রমণ হচ্ছে আদিবাসীর উপরে আক্রমণ হচ্ছে এরা কোনো কথা বলছে না এটা ভালো করে বুঝে নিয়েছে সরকার সাহেবদেরকে ভাঙড়ের মানুষ রাজ্যের মানুষ জবাব দেবে সুতরাং সেখানে আরাবুল আবা অন্য ফ্যাক্টর নয় নির্বাচনে ভাই যান তৃণমূল জয়ী হলেন এবং বিজেপি বা আরো যারা বিরোধী দলের আছে তারা কি শক্তিচারের অর্থে তৃণমূলকে পরাজিত করার চিন্তা ভাবনা আছে এটা আগে জানবো দেখুন ব্যাপারটা হচ্ছে বিজেপি তৃণমূলের বাইনারি পলিটিক্সকে আরো স্ট্রং করা হচ্ছে যত ভোট এগিয়ে আসবে দেখবেন বিজেপি তৃণমূল তত লড়াই করছে দেখাবে সাড়ে চার বছর এই তৃণমূল বিজেপির যে অন্যায়ের বিরুদ্ধে সেই অর্থে আমাদেরকে চর্চা করতে দেখছি না এখন এরা প্রধান বিজেপি বিরোধী দল হয়ে উঠে আসছে এটা একটা পাঠ আমি মনে করছি আপনি দেখুন আমার নিয়ে নতুন কিছু বলার আমার জায়গা নাই এতটুকুই বলবো দু হাজার একুশ সালে আমরা যখন নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম অনেক ভুল বুঝিয়েছিল বিজেপি চলে আসবে বিজেপি চলে আসবে তৃণমূলকে ভোট দাও বলে অনেক ভুল বুঝিয়েছিল আর যত দিন যাচ্ছে বিজেপি আর তৃণমূল আলাদা নয় ভাঙড়ের মানুষ রাজ্যের মানুষ বুঝতে পারছে একের পর এক মুসলিম সম্প্রদায়ের উপরে আঘাত নেবে আসছে শকাত মুল্লা সাহেব চুপ করে আছে আর ভাঙড়ের মুসলমানকে ভুল বুঝালে হবে দলিতের উপরে আক্রমণ হচ্ছে আদিবাসীর উপরে আক্রমণ হচ্ছে এরা কোনো কথা বলছে না এরা ভালো করে বুঝে নিয়েছে শকাত সাহেবদেরকে ভাঙড়ের মানুষ রাজ্যের মানুষ জবাব দেবে সুতরাং সেখানে আরাবুল বা অন্য কেউ ফ্যাক্টর নয় নির্বাচনে হয়ে আবার তৃণমূল জয়ী হলেন এবং বিজেপি বা আরো যারা বিরোধী দলের আছে তারা কি সত্যিকারের অর্থে তৃণমূলকে পরাজিত করার চিন্তা ভাবনা আছে এটা আগে জানবে ও তাদের কাছ থেকে কংগ্রেস কোনো একটা জায়গায় যেন একটা কম্প্রোমাইজ করে রেখে দিয়েছে কংগ্রেস আগের তুলনায় ভালো এটা রেজাল্টটা অ বিজেপি অ তৃণমূলের পক্ষে আসতো যদি গুছিয়ে এটা ক্যাম্পেইন করা যেত যদি গুছিয়ে এই নির্বাচনটাকে কন্ডাক্ট করা যেত দুর্ভাগ্য জাতীয় কংগ্রেস বা তার সাথে যারা আছেন